এবং তাদের নিষ্ঠা, তাদের কর্মতৎপরতাকে আগামী দিনের পথ চলার ক্ষেত্রে একটা অন্যতম শক্তি হিসেবে তাদের প্রশংসা করেছেন, তার আলোচনা করেছেন। কারণ আপনারা অবগত আছেন, লোকসভা নির্বাচনের ফলশ্রুতিতে আমরা যদি দেখি তাহলে পশ্চিম ত্রিপুরা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির প্রার্থী আদরণীয় শ্রী বিপ্লব কুমার দেবজি ছয় লক্ষ এগারো হাজার পাঁচশো আটাত্তর ভোটের ব্যবধানে জয়লাভ করেছেন এবং পূর্ব ত্রিপুরা কেন্দ্রে আমাদের প্রার্থী কৃতিদেবী দেববর্মন মহোদয়া উনি চার লক্ষ ছিয়াশি হাজার আটশো উনিশ ভোটের ব্যবধানে জয়লাভ করেছেন। সেই সঙ্গে রামনগর উপনির্বাচন যেটা সংগঠিত হয়েছে সেখানে আমাদের প্রার্থী দীপক মজুমদার মহোদয় সতেরো হাজার সাতশো সাতচল্লিশ ভোটের ব্যবধানে জয়লাভ করেন। কাজে এই জয় নিশ্চিতভাবে প্রমাণ করে যে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যারা রয়েছেন তারা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে, পরিশ্রমের সঙ্গে প্রতিটা বুথে প্রতিটা পৃষ্ঠাকে ধরে নিয়ে পৃষ্ঠা প্রমুখ থেকে শুরু করে বুথ থেকে শুরু করে মণ্ডল, জেলা সকলের সম্মিলিত টিম হিসেবে রাজ্য কমিটির সঙ্গে সংযোগ রেখে তার সম্পর্কে থেকে তারা কাজ সুসম্পন্ন করেছেন, যার ফলশ্রুতিতে ভারতীয় জনতা পার্টি নির্বাচনের আগে একটা আহ্বান রেখেছিল যে গোটা রাজ্যের মাননীয় প্রদেশ সভাপতি বলেছিলেন যে প্রত্যেকটা বুথে আমাদের জয়লাভ করতে হবে, প্রত্যেকটা বুথে ভারতীয় জনতা পার্টির জয়লাভ করতে হবে।